খুবই আশ্চর্যজনক একটা বিষয় হচ্ছে, আওয়ামী লীগের পলাতক নেতাদের আস্ফালন দেখে সত্যি অবাক হচ্ছি। সেটি হচ্ছে, তারা এতদিন আত্মগোপনে ছিল, প্রায় 7 থেকে 8 মাস আত্মগোপন শেষে এখন তারা বাংলাদেশ সহ বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু আওয়ামীপন্থী ইউটিউবারদেরকে তারা ইন্টারভিউ দিচ্ছেন। তাছাড়া তারা কলকাতার মিডিয়াকে তো প্রতিনিয়ত ইন্টারভিউ দিচ্ছেনই। সেসব ইন্টারভিউতে তারা মূলত বাংলাদেশের পক্ষে কথা না বলে তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছেন এবং গণ অভ্যুত্থানের সময়কার তাদের এই যে অপকর্ম কিংবা তারা যে মানুষ হত্যা করেছে, তারা যে মানুষের উপর নির্যাতন চালিয়েছে, বিগত 16টি বছর মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার এবং কি গুম খুন সহ এহেন কোনো কর্মকাণ্ড নেই যা তারা করেনি। কিন্তু তারা কোনো কিছুতেই এখন আত্মসমালোচনা কিংবা অনুতপ্ত হতাশা কিছুই তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে না, বরঞ্চ উল্টোটা হচ্ছে। তারা কি করছে? তারা দেখা যাচ্ছে যে বক্তব্য দিচ্ছে ওইসব ইউটিউবারদের কাছে যে বাংলাদেশে তারা ফেরত আসবে, ফেরত এসে বিএনপি, জামায়াত, শিবির, ছাত্র জনতা সকলের যারা তাদের প্রতি অবিচার করছে তাদের মতে তাদের সকলের তারা বিচার করবে এবং এক প্রকার বলা যায় যে তারা হত্যা করার মতো কথাবার্তা বলছেন এবং কি সরাসরি তারা মেরে ফেলার, একদম নিশ্চিহ্ন করার মতো কথাবার্তা বলছেন। সেদিন একজন বললেন যে বাংলাদেশে ফিরে তিনি জামাত শিবিরকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করবেন এবং আজকে একজনে বললেন যে বিএনপি সহ সকল ষড়যন্ত্রকারী, অর্থাৎ তাদের মতে যারা ষড়যন্ত্র করেছেন, তাদের মতে যারা দেশ বিরোধী কার্যক্রম করেছেন, সকলের বিচার করবেন এবং সকলকে তারা চূড়ান্ত বিচার করবেন, তার মানে হচ্ছে তারা হত্যা করবেন। এটি তারা কিন্তু আজ নতুন নয়, সচরাচর এটা বলেই যাচ্ছেন। বিগত 5 থেকে 6 মাস যখন তারা আত্মগোপনে ছিলেন, আর এই কয়েক মাস হলো 2-3 মাস থেকে তারা প্রকাশ্যে এসে, প্রকাশ্যে বলতে কেউ ইউটিউবে আসছেন, কেউ সোশ্যাল মিডিয়ার ফেসবুক প্ল্যাটফর্মে ইন্টারভিউ দিচ্ছেন, কেউ অডিওতে, কেউ আবার সরাসরি ভিডিওতে। আর ওখানে এসে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি নেতারা এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র জনতা, পাশাপাশি রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিষোদগার করছেন। তারা এই যে মানুষ হত্যা করেছে, মানুষের বিরুদ্ধে অবিচার করেছে, এর একটা বিন্দু পরিমাণ তাদের মধ্যে অনুতপ্ত দেখা যায়নি। তারা যে ভুল করেছে সেটি তারা স্বীকার আসতে চাচ্ছে না, বরঞ্চ তারা বড় গলায় কথা বলছে। তারা যে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে জনতার রোষানলে পড়ে, সেটি তারা স্বীকার করছে না, বরঞ্চ বলছে যে ষড়যন্ত্রকারীরা তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে। কিন্তু তারা যে দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, দেশের মানুষের বিপক্ষে তাদের অবস্থান ছিল, সেজন্য মানুষ প্রতিহত করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে বিদেশ পালিয়ে যেতে বাধ্য করেছে, বিতাড়িত করেছে, এসব তারা একটুও মানে রিয়েলাইজ করতে পারছে না, কিংবা তারা চিন্তা করছে না যে তাদের এই অবস্থাটা কেন হলো। বরঞ্চ তারা বলছে খুব শীঘ্রই দেশে ফিরবে, ক্ষমতা আবারও গ্রহণ করবে, দেশের মানুষের উপর আবারও নির্যাতন করবে, বিশেষ করে বিএনপি, জামায়াত, শিবির, ছাত্রদল, তাদেরকে আবারও তারা নির্যাতন করবে, এসব স্বপ্ন দেখছে। আজকে একজন বললেন, একজন বলতে এই যে নওফেল নামে একটা লোক ছিল চট্টগ্রামে, শিক্ষা উপমন্ত্রী ছিল, তথাকথিত মন্ত্রী, নিশিরাতের ভোটের মন্ত্রী, পাশাপাশি সে আমি ডামি ভোটের মন্ত্রী। সে বলছে যে এই যে গুম করা হয়েছিল তাদেরকে কারণবশত সরকার মূলত বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছিল। এই যে স্বীকারোক্তি, তার সরল স্বীকারোক্তি, সেটির জন্য তাকে সত্যিকার অর্থেই খুব দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা উচিত। যদি তাকে বিচারের আওতায় নিয়ে আসা হয়, তাহলে আরো যারা বর্তমানে গুম রয়েছে তাদের সঠিক সন্ধান পাওয়া যেতে পারে। আর আওয়ামী লীগের এই যে দাম্ভিকতা, আওয়ামী লীগের এই যে এখন পর্যন্ত অহংকার, সেটি ধূলিসাৎ করার জন্য অবশ্যই সকল রাজনৈতিক দলকে সজাগ থাকতে হবে। বিশেষ করে যদি আওয়ামী লীগকে স্পেস দেওয়া হয়, রাজনৈতিক স্পেস, তাহলে আগামীতে আপনি হেঁটে হেঁটে ফাঁসির মঞ্চে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ হাফিজ।